এরপরে আরেকটি বাটন আমরা ক্রিয়েট করব, সেটি হচ্ছে প্রিভিয়াস রেকর্ডগুলো দেখার জন্য। সো রেকর্ড নেভিগেশন থেকে go to previous record select করে নেক্সট, এবং একটি নেম দিতে হবে, ঠিক আছে। তো আমরা আগের ন্যায় এখানে টাইপ করে দিতে পারি পূর্বের রেকর্ড, পূর্বের রেকর্ড আমরা টাইপ করে দিচ্ছি, দেন নেক্সট, ফিনিশ হলো। আরেকটি বাটন নেব, রেকর্ড নেভিগেশন থেকে নেক্সট রেকর্ড, অর্থাৎ পরবর্তী রেকর্ড দেখার জন্য। সো নেক্সট, বাংলায় আমরা এখানে টাইপ করে দিতে পারি পরের রেকর্ড, নেক্সট, ফিনিশ, ব্যাস। এরপরে কোনো রেকর্ড বা কোনো ডেটা যদি আমরা মডিফাই করি, অর্থাৎ সংশোধন করি, সেটিকে সংশোধনের পরে আমরা সেভ করার জন্য আরেকটি বাটন আমরা নিব, তার জন্য বাটন। এরপরে আমরা যেটি করতে পারি, আমরা রেকর্ড অপারেশনস থেকে এই যে সেভ রেকর্ড সিলেক্ট করে নেক্সট, এবং এখানে আমরা টাইপ করে দিতে পারি এডিট এবং সেভ, ঠিক আছে। এডিট ও সেভ অথবা সংশোধন ও সংরক্ষণ অথবা সেভ, যে কোনো একটা কিছু আমরা লিখে দিতে পারি, ঠিক আছে। তো আমি অ্যাড ও সেভ লিখি, ঠিক আছে, অ্যাড ও সেভ আমি দিলাম, নেক্সট, দেন ফিনিশ। এরপরে লাস্ট আরেকটি বাটন আমরা ক্রিয়েট করব, আর সেটি হচ্ছে এই রিপোর্টকে প্রিন্ট করার জন্য, অর্থাৎ রিপোর্টকে প্রিন্ট প্রিভিউ আকারে শো করানোর জন্য বা ডিসপ্লে করানোর জন্য আরেকটি বাটন নিতে হবে। এর জন্য বাটন, দেন রিপোর্ট অপারেশনস, এখান থেকে এই যে প্রিভিউ রিপোর্ট সিলেক্ট করে নেক্সট, তাহলে একটি মাত্র রিপোর্ট দেখাই যাচ্ছে, সেটি সিলেক্টেড হয়ে গেছে। এখন জাস্ট নেক্সট এবং একটি নেম দিতে হবে। আমরা দিতে পারি অ্যাসাইনমেন্ট দেখুন বা এই টাইপের একটা কিছু লিখে দিতে পারি, অ্যাসাইনমেন্ট দেখুন লিখে দিলাম, নেক্সট, ফিনিশ। ব্যাস, বাটন ক্রিয়েটের কাজগুলো হয়ে গেল। এখন একটু সাইজ ওয়াইজ করতে হবে। সবগুলো সিলেক্ট করার পরে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে স্টাকেট একটি শেপে চলে এসেছে। এখন আমরা যেটি করতে পারি, এই যে কন্ট্রোল প্যাডিং থেকে আমরা একটু ফাঁকা ফাঁকা রাখবো, ঠিক এই অবস্থায় হতে পারে। দেন রিমুভ লেআউট, এখন আরেকটু আমরা বড় করে নিতে পারি, অল্টার কি ধরে আমরা এইভাবে বড় করে নিলাম এবং আরেকটু এই পাশে বড় করে দিতে পারি, ঠিক এই অবস্থা হতে পারে। দেন ডিজাইন, ডিজাইন আসার পরে নো সরি ফরম্যাট, ফরম্যাট আসার পরে এই যে শেপ, এই যে চেঞ্জ শেপ, এখান থেকে এটি আমরা ইউজ করব এবং কুইক স্টাইল থেকে ব্ল্যাক নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে এই অবস্থায় হলো। এখন বেশি ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ঠিক আছে, আমরা আরেকটু উঠিয়ে দিতে পারি। এবং এই বাটনগুলো, এই যে কন্ট্রোলগুলো নেওয়া হয়েছে এগুলোর মাঝখানে যেন থাকে বা ডিসপ্লে হয়, ঠিক আছে, সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে জাস্ট সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, ঠিক আছে। এবং আরেকটি ব্যাপার আমরা লক্ষ্য রাখবো, সেটি হচ্ছে এই পাশে যতটুকু জায়গা আমরা রাখবো ফর্মের, ঠিক ততটুকু জায়গা আমরা এই পাশে রাখবো, এটি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, ঠিক আছে। যেহেতু সবগুলো বাটন সিলেক্টেড আছে, সো আমরা এরিয়াল ফন্টটি চেঞ্জ করে দেই, এটি বাংলায় হয়ে আছে, এরিয়াল করা হলো এবং বোল্ড করে দেই, জাস্ট এই অবস্থায় হতে পারে। দেন হচ্ছে সেভ। দেন ফাইনালি আমরা একটু হোমে এসে যদি ভিউ করাই তাহলে সুন্দর একটু ভিউ কিন্তু আমাদের এই ফর্মে দেখতে পাচ্ছি। অ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন কভার ফর্ম আর একটু নিচে দিতে হবে, ঠিক আছে। আমরা কন্ট্রোল কি প্রেস করে অ্যালাইনমেন্ট ঠিক করে নেব, ঠিক আছে। দেন সেভ ভিউ, ব্যাস ঠিক এই ধরনের স্টাইলে হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আবারও ডিজাইন ভিউতে আসব। এই ফর্মের যে কাজগুলো আছে সেগুলো মোটামুটি শেষ। এখন মেন ফর্মে এই ফর্ম ফর্মটিকে কল করাতে হবে, অর্থাৎ এখানে একটি বাটন আমাদের নিতে হবে মেন ফর্মে। ওই বাটনটির কাজ হবে এই ফর্মটিকে রান করানো, ঠিক আছে। তাহলে মেন ফর্মে থাকা অবস্থায় আমরা ডিজাইন ট্যাব সিলেক্টেড আছে, আমরা বাটন নেব, ড্র্যাগ করব, এই যে ফর্ম অপারেশনস থেকে ওপেন ফর্ম, নেক্সট, এই যে F R M assignment, next, then next, then একটি নেম দিতে হবে, ঠিক আছে। তো আমরা বাংলা এখানে লিখে দিতে পারি অ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন ফর্ম, এতটুকু লিখে আমরা নেক্সট করব, দেন ফিনিশ, ব্যাস হয়ে গেল। এই বাটনটিকে আমরা একটু স্টাইল করব। ফরম্যাটে এসে কুইক স্টাইল থেকে আমরা যে কোনো একটি স্টাইল নিতে পারি।
লাইক এটা আমরা ইউজ করতে পারি। দেন ফন্ট চেঞ্জ করব, এরিয়াল বোল্ড হবে, বাড়িয়ে দিই fifteen, enter key press, then বড় করতে হবে। এবং ফরম্যাটে থাকা অবস্থায় যে চেঞ্জ শেপ এখান থেকে এটি ইউজ করতে পারি এবং মিডলে রাখবো, ঠিক আছে। দেন সেভ, এবং যদি আমরা হোমে এসে ভিউ করাই তাহলে মেন ফর্মের কিন্তু এই ধরনের ভিউ আমরা দেখতে পাচ্ছি, অ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন ফর্ম, ঠিক আছে। আচ্ছা, ক্লোজ। এখন আমরা একটি ডেটা এন্ট্রি করতে পারি। তার আগে আমরা ফাইলে আসব, ফাইল থেকে এই যে options, current database, application title দিতে হবে, ঠিক আছে। এবং এই যে ডিসপ্লে ফর্ম, এখান থেকে মেন ফর্ম রাখবো, ওকে ওকে ক্লোজ। এই যে student assignment ওয়ান ওপেন করব, তাহলে মেন ফর্মটা ওপেন হচ্ছে। এই যে অ্যাসাইনমেন্ট ও মূল্যায়ন ফর্ম ওপেন, তাহলে মেন ফর্ম ওপেন হলো। আমরা এখন ডেটা এন্ট্রি করতে পারি। অ্যাসাইনমেন্ট শিরোনাম, ঠিক আছে, দিলাম। বিদ্যালয়ের নাম মাধবপুর উচ্চ বিদ্যালয়। এরপরে হচ্ছে রোল নাম্বার ধরুন দুই, ছাত্রছাত্রীর নাম, এরপরে বিষয়, এরপরে শ্রেণী, এরপরে শাখা, এরপরে বিভাগ, সরি বিভাগ হচ্ছে মানবিক, ঠিক আছে, আর শাখা হচ্ছে ক শাখা, এবং শিক্ষকের নাম মোহাম্মদ আফজাল হোসেন। ইনি কিন্তু এই উচ্চ বিদ্যালয়ে আছেন শিক্ষক হিসেবে, অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আছেন, ঠিক আছে, রিয়েল। দেন হচ্ছে অ্যাড এবং সেভ, রেকর্ডটি সেভ হলো। এখন যদি আমরা অ্যাসাইনমেন্ট দেখুন, এখানে যদি ক্লিক করি তাহলে দেখুন অ্যাসাইনমেন্টটি ওপেন হচ্ছে। তার আগে দেখুন এটি কিন্তু এই মেন ফর্মের নিচে চলে গিয়েছে। এটির কারণ হচ্ছে যেটি উইন্ডো স্টাইলে করে নেই, তার জন্য কেটে দিচ্ছি। ডিজাইন ভিউতে আসতে হবে এবং প্রপার্টি শিট নিতে হবে। আদার থেকে পপ আপ ইয়েস, অল থেকে এই যে স্ক্রল বার্স নাইদার হবে, জাস্ট এতটুকুই সেভ। এই অবস্থা ভিউ হলো, ক্লোজ। এফআরএম অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট দেখুন, তাহলে কিন্তু অ্যাসাইনমেন্টটি ওপেন হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা আমরা একটু বড় করে দেখি। দেখুন আমরা এখানে ডেট বাংলা দেখতে পাচ্ছি, অ্যাসাইনমেন্ট নাম্বার বাংলা হয়েছে, রোল নাম্বার বাংলা কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ সবকিছু কিন্তু বাংলায় ডিসপ্লে হয়েছে। ঠিক আছে।